বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বর্তমানে বাজারে পেঁয়াজের দামটা বৃদ্ধি রয়েছে, আর এই বৃদ্ধি হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে বাংলাদেশ সরকার গত কয়েকদিন আগে এলসিটা আপাতত বন্ধ রাখছে। আর আপডেট নিউজটা রয়েছে সেটা এরকম যে আইপি পাঁচশোটা অ্যাপ্লিকেশন করেছিল, সেক্ষেত্রে আইপি গভর্নমেন্ট পাশ করেছে পঞ্চাশটা, আর সেখানে প্রতি জনকে তিরিশ হাজার মেট্রিক তিরিশ হাজার টন তিরিশ হাজার টন আমদানি করার অনুমতি দিয়েছে পঞ্চাশ জনকে। তো বন্ধুরা, সেই মালটা এখনও বাংলাদেশে ঢোকে নাই, আর নতুন করে আর গভর্নমেন্ট আইপিটা অ্যালাউ করেনি, মানে আমদানিটা বন্ধ রেখেছে, যার কারণে এই একটা ভাইব্রেশনের কারণে বর্তমান বাজারটা একটু বৃদ্ধি রয়েছে বাংলাদেশের পেঁয়াজের বাজারে বন্ধুরা। আর যদিও যে আইপিটা ইতিমধ্যে পাশ হয়েছে, সেই পেঁয়াজটা এখনো ঢোকা শুরু হয় নাই, ঢোকা শুরু না হওয়ার কারণে দামটা আপাতত একটু বৃদ্ধি রয়েছে। আর নতুন করে আর আমদানি আপাতত সরকারের সিদ্ধান্ত নেই, এরকম আমরা বিশ্বস্ত সূত্র থেকে আমরা এই তথ্যটা পেয়েছি। আর আপনারা জানেন যে বর্তমানে দেশে পেঁয়াজের আমদানিটা শুরু হয়েছে, যদিও আইপি পাশ করার পরে যে পেঁয়াজটা ইন্ডিয়া থেকে ঢোকার কথা ছিল সেটা এখনও ঢোকে নেই, যার কারণে বাজারটা একটু ভাইব্রেশন রয়েছে, মানে একটু বৃদ্ধি রয়েছে। হয়তো ঢোকার পরে দামটা একটু কমার পসিবিলিটির সম্ভাবনা রয়েছে, কিন্তু নতুন করে আর বাংলাদেশ সরকার এখন পর্যন্ত আমদানি করছে না, এরকম তথ্য আমাদের কাছে রয়েছে, যার কারণে বাজারে দামটা গত কয়েকদিন থেকে পেঁয়াজের দামটা বৃদ্ধি রয়েছে, আপনারা যেমনটা জানেন বন্ধুরা। তো এই প্রেক্ষিতে আমরা রয়েছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটা হাট। এই হাটে আমরা দেখব আজকে পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে আর কি দামে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা একটা কৃষক ভাইয়ের সঙ্গে, আমরা একটা ব্যাপারী ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি, আর আজকের পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে আপডেটটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বাবা।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
ষোলো সতেরো আঠারোশো উনিশশো দুই হাজার বিক্রি হচ্ছে।
দুই হাজার বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
হুট করে দামটা বাড়লো, এর কারণটা কি মনে হয় আপনার কাছে?
এটা পেঁয়াজে আমদানি কম হচ্ছে, আমদানি কম, আমদানি বেশি হলে কম হলে না, আমদানি কমের জন্য করে বাজারটা বেশি।
চাহিদা আছে কেমন?
চাহিদা আছে, চাহিদা আছে, চাহিদা মূল্য পূরণ হচ্ছে না। এই না।
তো আমাদের দেশি পেঁয়াজের আমদানিটা কেমন হচ্ছে?
দেশি পেঁয়াজের আমদানি ভালো, এ কয়দিন দেওয়া আছে তার চেয়ে একটু না কম। হ্যাঁ, একটু কম।
ঠিক আছে কাকা।
সালাম আলাইকুম।
বন্ধুরা, যেমনটা আপনি শুনছেন, আজকে আঠারোশো উনিশশো টাকা মনে বিক্রি হচ্ছে। গতকালকে প্রায় দুই হাজার টাকা মনে বিক্রি হয়েছিল এই পাইকারি বাজারে। আমাদের সাথে থাকুন বন্ধুরা। বন্ধুরা, আমরা একটা কথা বলি, আজকের পেঁয়াজের দামটা কিরকম যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
কতটি জমিতে আবাদ করছেন পেঁয়াজ?
ভাই পেঁয়াজ গাছি আপনার চল্লিশ শতাংশ মাটি,
আহ আজ কতটি নিয়ে আসছেন?
আজকে নিয়ে যাচ্ছি বারো মন।
দাম বলতেছে কত বাজার?
বাজার আজকে চলতেছে, কাল থেকে একটু বাজার বেশি, আপনার আঠারোশো টাকা, দুই হাজার, সতেরোশো টাকা, যেরকম পেঁয়াজ কোয়ালিটি সেরকম দাম।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন, প্রায় দুই হাজার টাকা, আঠারোশো দুই হাজার টাকা যাচ্ছে আজকের এই পেঁয়াজ। আজকের পেঁয়াজের আপনার এটা কেমন আছে আজকে বাজারে?
ভাই আমারটা বেচছে আপনার সাড়ে আঠারোশো উনিশশো টাকা।
আমদানি কেমন আছে বাজারে?
আমদানি আছে মোটামুটি ভালোই আছে, খুব একটা আগের তুলনায় একটু এখন একটু কম।
আপনি একটু বলেন তো, আপনার জমিতে আর কতদিন পেঁয়াজ আসবে?
আমার জমিতে আপনার আরও আসবে হয়তো বা পঞ্চাশের মতো আছে এখনো, পঞ্চাশ মনের মতো। হ্যাঁ
জমিতে কেমন পরিমাণে পেঁয়াজ আছে?
মোটামুটি ভালো। আপনার জমিতে আপনার শতকে মনে করেন যে দুই মন করে আসতেছে পঁচিশ শতকে, হ্যাঁ। আর বিঘে আসতেছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি মন। হ্যাঁ।
আপনার নাম্বারটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ শাহ আলম, আমার বাসা শিবগঞ্জ থানা, আলিয়ারহাট।
আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ পারবো, zero one three zero six zero six zero seven three six.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে ভাই, thank you ভাই।
বন্ধুরা, আমার নাম্বার দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করে পেঁয়াজ দিতে পারবেন। আপনারা যেমনটা জানেন যে আজকেও দামটা বৃদ্ধি রয়েছে, কারণ কারণ আমদানি কম রয়েছে, যার চাহিদা ভালো রয়েছে পেঁয়াজের। বর্তমান বাজারটাতে পেঁয়াজের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, যার কারণে প্রায় আঠারোশো দুই হাজার আঠারোশো দুই হাজার বিক্রি হচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান হাট। বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, যেমনটা আপনার বলছিলাম যে দেশি পেঁয়াজটা বাজারে উঠেছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওঠে নাই। বাট সেই তুলনায় যে আইপিওটা করা হয়েছে, গভর্নমেন্ট যে অনুমোদন দিয়েছে, সেটা এখন পর্যন্ত বাংলাদেশে ঢোকে নাই। ওইটা ঢোকার পরে হয়তো দামটা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, বাট নতুন করে আর গভর্নমেন্ট আমদানি আর অনুমোদন দেয় নাই, যার কারণে হয়তো এইবার কৃষকরা হয়তো পেঁয়াজ থেকে কিছুটা বেনিফিট করতে পারবে। আর যদিও এরকম দামটা থাকবে না আশা করা যাচ্ছে, কারণ প্রায় বেশ কিছু পরিমাণে পেঁয়াজ আহ, এখন পর্যন্ত অনুমোদন রয়েছে, হয়তো এটা দেশে ঢোকার অপেক্ষায় রয়েছে, এরকম তথ্য আমরা পেয়েছি যেমনটা আপনারা জানেন। আর আজকের এই মহাস্থান হাটে আজকের পেঁয়াজের দাম যাচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, অর্থাৎ আঠারোশো, দুই হাজার, একুশশো টাকা মন পর্যন্ত বিক্রি হচ্ছে বন্ধুরা। আজকের এই মহাস্থান হাটের আহ, পেঁয়াজ রয়েছে ভালো, চাহিদাও ভালো রয়েছে, বাট সেই তুলনায় দেশি যে পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণের আমদানি, সেই আমদানিটা এখন পর্যন্ত আমরা দেখিনি, কিন্তু আহ, চাহিদা রয়েছে প্রচুর পরিমাণের এই বগুড়ার মহাস্থান হাট। আপনারা জানেন যে বগুড়ার মহাস্থান হাট উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটা মহাস্থান হাট। এই হাটে কৃষকেরা তাদের উৎপাদিত ফসল নিয়ে আসেন এবং এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে এই পেঁয়াজগুলো পাঠানো হয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখলেন। তবে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। পরবর্তীতে ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে মন্তব্য করতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই মহাস্থান হাট থেকে আপনাকে জানাচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।